লিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه والناس أجمعين। সকল প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে দীর্ঘদিন ধরে এই দ্বীনি প্রতিষ্ঠানে লেখাপড়া করার তৌফিক দান করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ পড়তেছি নবীজির উপরে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা আমাদের মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মোসাম্মদ সারজিনা আক্তারের কাছ থেকে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সহকারে আমরা তার কাছে আরবির বাংলাগুলো শুনব এবং পাশাপাশি আরও কিছু প্রশ্নের উত্তর তার কাছ থেকে আমরা শিখব এবং আমরা প্রত্যেককে এভাবে উৎসাহ হব যে আমরাও যেন এভাবে প্রত্যেককে ভালোভাবে পড়তে পারি, লিখতে পারি, বলতে পারি ইনশা আল্লাহ। আ'দাউল ইনসান
মানুষের অঙ্গ প্রত্যঙ্গ।
ইসমুন শা'রুন আনফুন সিন্নুন ওয়াজহুন ইয়াদুন বাতনুন সুররাতুন রিজলুন রাসুন আইনুন উযনুন লিসানুন উনুকুন সদরুন জহরুন ফাকিযুন ইসবাউন।
নাম, চুল, নাক, দাঁত, চেহারা, হাত, পেট, নাভি, পা, মাথা, চোখ, কান, জিহ্বা, ঘাড়, বুক, পিঠ, উরু, আঙ্গুল,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সে মানুষের অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা উত্তর দিতে সফল হয়েছে। এবার আমরা তার কাছ থেকে আরও কিছু আরবি বাক্যের অর্থ জেনে নেব। জিদারুন, মাওকিদুন,
দেওয়াল, চুলা,
হাবলুন, দালউন, কদহুন, হাসিরুন, মিলআকাতুন, সাহনুন,
রশি, বালতি, পেয়ালা, চাটাই, চামচ, প্লেট,
নাযারাতুন, ইজারুন, মাদিনাতুন, বাখিরাতুন, মিজাল্লাতুন, হিজাউন, মিসবাহুন, মিসবাহুন,
চশমা, লুঙ্গি, শহর, জাহাজ, ছাতা, জুতা, আঙ্গুল,
মিরওয়াহাতুন, মুকাইয়াফুন, তিলফাজুন, জাওয়ালুন, কমিসুন,
পাখা, এয়ার কন্ডিশন, টেলিভিশন, মোবাইল, জামা,
জাদিদুন, হাদিদুন, হাদিদুন লোহা,
লোহা, আসমান, সূর্য, চাঁদ, তারা, জমিন, পাথর, স্বর্ণ, রূপা, লোহা, স্টিল, মাটি।
সামাউন শামসুন কমারুন নাজমুন আরদুন হাজারুন জাহাবুন ফিদ্দাতুন হাদিদুন ফুলাজুন তুরাবুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ।